চলে আসলাম পেঁয়াজি ভাজার দোকানে, টকবক করে ফুটতেছে আমার সেই শাহীন ভাইয়ের চপ পেঁয়াজির দোকান, সামন্তা বাজারে বাস স্ট্যান্ডেই
আদি দোকান।
অনেক খরিদ্দার হয়, মাল বানাই
পাশে প্রাইমারি স্কুলের সাথে তার ছোট্ট একটি দোকান। কি অসাধারণভাবে তৈরি করতেছে দেখুন, শুধু পেঁয়াজি আর পেঁয়াজি।
সব ভাই অত্যন্ত মেডি
সুন্দর পরিবেশ, টাটকা খামির, দৈনন্দিন বেচা কিনা।
দশ হাজার টাকা আমাদের বেচা কেনা হয়।
শাহীন ভাই, আপনি কতদিন যাবত এই পেঁয়াজি ভাজা
আমি জন্মের পরের থেকেই, দশ বছর পরের থেকে ব্যবসা শুরু হয়,
ব্যবসা শুরু না?
আর তিরিশ বছর বেচছি।
তা তিরিশ বছর ধরে এই কাজেই লিপ্ত।
মনে করেন তিরিশ, এই এই কাজেই এই কাজেই ব্যস্ত।
আমাদের পেঁয়াজি যে একবার খায় আর একবার আসে,
এই যে শাহীন ভাইয়ের সুন্দর পরিবেশ, গিলাসের মধ্যে আটকানো তার ভাজাগুলো।
পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে বেচা হয়।
পাশে আমার পাশে আমার যে বড় ভাই, তার কাছে শুনবো যে শাহীন ভাইয়ের পেঁয়াজি কি ধরনের বা চপ পেঁয়াজি পুরি।
এখন আল্লাহর রহমতে ওনার কাজের এত কাজ ভালো, এমন পাইকুড়ি পাঠি নেই যে আশি নব্বই টাকা করে কেনে না। প্রত্যেক দিন ভাই এরকম কাস্টমার হয়, একবার যে খায় সে আর ভুলতে পারে না। তার স্ত্রী বলে, স্বামীকে বলে যে সেই শাহীন ভাইয়ের সিঙ্গাড়া খাবো, শাহীন ভাইয়ের পাপড় খাবো, শাহীন ভাইয়ের পুরি খাবো। মানে এইরকম বউ আদর বউ আদর করে স্বামীকে খালি
শুধু শাহীন ভাই
না না বলে না, বলে বউ আদর করে স্বামী বউ চলে গিয়েছে, বউ বলে বউ চলে গিয়েছে।
বলে। হ্যাঁ, এইভাবে তারপরে আদর করে আবার কিছু বউ চলেও যাচ্ছে, চলেও যাচ্ছে,
চলেও যাচ্ছে না?
আর বলো বল সারাদিন বাজারে থাকে এই জন্য বউ থাকে না, বলে সারাদিন বাজার থাকে এই জন্য বউ থাকে না।
বেশি আদর করার কারণে চলেও যাচ্ছে, আবার কিছু বউ ঘুরেও চলে আসছে।
আমার ভাইয়ের মুখ থেকে তার শাহীন ভাইয়ের গুণগান শুনলাম।
হ্যালো, কে? এই তো চলে আয়, চলে আয়, দোকানে দোকানে চলে আয় ভাই। চলে গেলাম। পেঁয়াজি ভাজার মার্কেট ভালো, আপনারা যেই দূরিতে আসে সেই মাল নিয়ে যায়। আর বাজারের লোক তো আশেপাশে অত্যন্ত ভাবে মাল খাচ্ছে। আমি একটু কাজে যাচ্ছি ভাই, আমি ঘটকালি করি, আমার এখন বসে থাকার কায়দা নেই।
সুন্দর পরিবেশ, সেই শাহীন ভাইয়ের পেঁয়াজি, চপ, সিঙ্গারা, পুরি টকবক করে ফুটতেছে সেই পেঁয়াজি, সেই স্বাদের পেঁয়াজি।
দেখা যাচ্ছে তো? হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ভাই, পেঁয়াজি কত করে সব আসছেন?
বিশ টাকা, বিশ টাকা একদম সীমিত দাম ভাই।
বিশ টাকা শ। এত অল্প দাম? পেঁয়াজের তো এত দাম, তারপরে পেঁয়াজি বিশ টাকা শ।
এইটা
তেলের দাম বেশি।
আপনাদের কিছু থাকে তো ভাই?
ভাই গ্রাম অঞ্চল, গ্রাম অঞ্চল ভাই বোঝেন না, পেঁয়াজ তিরিশ টাকা সব বেশি ঠিক হয়, কিন্তু দিচ্ছে বিশ
আসলে দিচ্ছে এই জন্য এর মধ্যে ভেজাল আছে।